ঘূর্ণিঝড় রেমাল যখন চলতেছিল তখন নিউজে দেখি মানুষের ঘর বাড়ি ভেঙে চুরমার, মানুষের হাহাকার দেখে আমার অনেক খারাপ লাগতেছিল। রাস্তায় বড় বড় গাছ ভেঙে পড়ে আছে, মানুষের চলাচলের রাস্তা বন্ধ হয়ে গেছে। তারপর আমাদের বাসায় একজন খালা আসেন, ওনার বাসার চাল উড়িয়ে নিয়ে গেছে। সব মিলে আমার অনেক খারাপ লাগতেছিল। ঘূর্ণিঝড় যখন হচ্ছিল তখন আমি রান্নাঘরে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। দাঁড়িয়ে থেকে আমি দেখতেছিলাম এই গাছটা কি পড়ে যাবে না কি করবে। এই গাছটা যেইভাবে দুলতেছিল বাতাসে বৃষ্টিতে, মনে হচ্ছিল যে এটা আর থাকবে না, পড়ে যাবে। আর আমি একটু সব কিছু দেখে আমার মনে হচ্ছিল যে ও মনে হয় আর থাকবে না, ওর সাথে আমার শেষ দেখা, এটা মনে হচ্ছিল আমার। কারণ পরে যখন ঘূর্ণিঝড় শেষ হলো তখন দেখি যে ও শুধু সামান্য হেলেছে, মানে আগে দাঁড়িয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন গাছটা কিন্তু অনেক হেলে গিয়েছে। ও প্রাণপণে লড়ে এখানে দাঁড়িয়ে আছে। আর সৃষ্টিকর্তাও মনে হয় চায় যে ওর যতদিন আয়ু থাকবে ও এখানেই থাকবে। এই ফ্ল্যাট থেকে আমি শুধু ওকে দেখতে পাই, আর আমার হাজব্যান্ড মাঝে মধ্যে দেখে ওকে, তাছাড়া কিন্তু আর অন্য কোনো ফ্ল্যাট থেকে কেউ ওকে দেখে না। ওকে দেখতে দেখতে আমার অনেক মায়া জন্মাইছে।